সো হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই দিব্যি ভালো আছো। আমি একদম দিব্যি ভালো আছি। তো এত রোদের মধ্যে দিয়ে আমরা কোথায় যাচ্ছি আজকে সেই পুরো ভিডিও নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজ কিন্তু আমরা আমাদের পুরো ফ্যামিলি সবাই একসাথে একটা নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছি। তো তার জন্য বাবা কিন্তু প্রথমে একটা অটোরিকশা ভাড়া করে নিয়ে আসছে। তো এখন তার মধ্যে উঠে টুটে আমাদের যাইতে হবে। দেখতে পাচ্ছ কিন্তু গাঠি বস্তা অনেক কিছু নিয়েছি, মানে একটার ভিতরে দুইটা জানি, মানে দাবাত খাই তারপর চলে যাবো মামার বাড়িতে। তো তোমরা দেখতে থাকো, তারপর বুঝতে পারবে। তো আমরা কিন্তু যে বাড়িতে নিমন্ত্রণ সেই বাড়িতে কিন্তু চলে আসছি। এখন আসি দাঁড়ায় আসি, ওই যে গাঠটি গোস্ত তাও নিয়ে আর ওই বাড়িতে যাওয়া যায় না, ওরা তো ভাববে যে মানে মা ওদের বাড়িতে আমরা থাকতে গেছিলাম, আসলে না। তো আমরা একটা দোকানে গাঠটি বস্তা একটু রাখার জন্য বাবা চলে গেছে, তো তার জন্য আমরা বাড়ির সামনে দাঁড়াইছিলাম সবাই মিলে। তো ফাইনালি কিন্তু আমরা ঢুকে গেছিলাম। আর আজকে ছিল একটা সাদা নিমন্ত্রণ, আর ওরা নিমন্ত্রণে সব কিছু নিরামিষ করছে, ভোগ দিছে, তারপরে জগন্নাথ আনছে। তো আমরা এখন কিন্তু জগন্নাথকে প্রণাম করে দর্শন করে প্রসাদ নিয়ে তারপর কিন্তু মামার বাড়িতে চলে যাব। এই তো হলো জগন্নাথ। তো এখানে জগন্নাথকে প্রণাম টনাম করে একটু খাইতে টাইতে বসছি, খাইতে কিন্তু চলে যাই মামার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তারপরে কিন্তু কোনো ভিডিও এনে যে গরম বাই পুরো গরম হয়ে যাচ্ছি। তো তারপর কিন্তু আরেকটা অটো ভাড়া করে কিন্তু আমরা সবাই সেই অটোতে বসে কিন্তু এবার চলে যাচ্ছি মামার বাড়িতে। তো এখন কিন্তু মামার বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত। আমার বাবা যাইতেছিলেন, অনেক কষ্ট মষ্ট জোর করে নিয়ে যাচ্ছি, কারণ দুদিন বন্ধ। তো এখন বাজারে আসি, লক্ষ্মীপুর 1 মিনিট দোকানে যাই, একটু মিষ্টি টিষ্টি কিনতে হবে, যেহেতু বাবা সহ যাচ্ছি তো মিষ্টি না নিয়ে কীভাবে যায়। তো তার জন্য কিন্তু বাবা মিষ্টির দোকানে চলে গেছে। তো এখন আমরা চলে যাবো মামার বাড়িতে। তো ফাইনালি কিন্তু মামার বাড়িতে যাওয়ার পথের অবস্থা ঠিক কীরকম তোমাদের সেটা দেখাচ্ছি।
দেখা যায় লক্ষ্মীপুরে এই জন্য সুপারি গাছের জন্য বিখ্যাত।
এই সংসার
আমি বলে কথা রাস্তাগুলো এত একটা খারাপ, আমাদের পুরো ঘাটটা সব করে গেল সব। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখো গাইস রাস্তাগুলো এখন ঠিক করছে, কিন্তু এখানে ভাঙাচুরা গাইস, এত ভাঙাচুরা, আমাদের মাজা মাজা সব ব্যথা হয়ে গেছে। দেখো গাইস এখানে কত সুপারি গাছ, এখানে সব সুপারি গাছ, এখানে মেরে মারি কারি ধুইলেও কেউ কিন্তু জানতো না, এত সুপারি গাছ। এখন নিয়ে বেটা বেটা করে দেখো গাইস কত খারাপ রাস্তা, কেন টক্কর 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 করতে আছে। আমরা শুধু একটু দেখাচ্ছি, যদি কোনো কারো কাছে পরে প্রধানমন্ত্রী রাস্তাঘাট ঠিক করে দিত। রাস্তাটা এত খারাপ, এত বাজে, লক্ষ্মীপুরের মধ্যে রাস্তাটা সবচেয়ে বেশি বাজে।
সো গাইস, আমরা কিন্তু এখন মামার বাড়িতে চলে আসছি। আমরা এখন মামার বাড়িতে চলে আসছি। ওই দেখো দুই ভাইয়া কিন্তু কাশতেছে। ওয়াও, আসো আসো আসো, দাদা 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 দাদুরে ধরতে না, সেই করে ধরবে। দুই দাদু একসাথে, দুই ভাই। আমরা
ধরে না।
অবশেষে আমরা চলে আসছি, এখন আমরা বাড়ির দিকে যাব। আজকে আমার দাদু আর দিদা পুরো অবাক হয়ে যাবে, অবাক। দেখা কাকা,
নদীর ঢেউ যেরকম চুপ কুপ করে আসে, আমাদের আসতে অনেক কষ্ট হয়েছে, মাজা মুজা
পুরো ব্যথা হয়ে গেছে গাইস, এত ভাঙাচোরা রাস্তা। তো যাই হোক, এখন আবার নেক্সট ভিডিও দেখা দেখি ওদের রিয়াকশনটা কেমন হয় আমরা আসাতে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা এখন চলে আসছি কিন্তু। তো গাইজ, আমরা এখন চলে আসছি, দেখে রিয়াকশনটা ঠিক কেমন, তোমরা আমাদের সঙ্গে থাকো। অঙ্কিত, অঙ্কিত, তো ফাইনালি আমরা চলে আসছি। আর এতটা নাই তার না। অঙ্কিত কই? অঙ্কিত, অঙ্কিত, তোর চা কি সুন্দর আমের আচার। দুই ভাই
বরণ করেন।
অঙ্কিত
লাইটের ডালো নাই।
দয়াইতাছে।
আরে ওই সান ওই সান আমি খাইবের না কে।
ওই তো।
এটা হলো আমি যে তুমি আমার খাই দেবে।
হোলা হোলা বাইনে। আজ সান
আমি তো
সুমতি ওরে এটা তুই খাইছে। নাতি ঘরে ঢুকে
প্রসাদ খেয়েছ?
হ্যাঁ।
এক জায়গা স্বাদের খাওয়া না কেন
ও তো এবারে ঢুকতে না ঢুকতে মাটি ঢুকে হয়েছে। ঢুকো।
কি লাগতেছিল এত বাকি নিলে?
আরে আমার কাছে ফ্যান তো আমার তো ফ্যান। তো গাইজ, আমরা কিন্তু বলেছিলাম এরা অবাক হয়ে যাবে, আমরা সেটাই হয়েছে। তারা বিশ্বাসই করতে পারতেছিল না যে আমার বাবা আসছে। বাবা, ওরা বিশ্বাসই করতে পারছিল না। আমরা চলে এসেছি। তো গাইজ, আমি এখন আমার মামার বাড়িতে কতগুলো আম গাছ আছে সেগুলো তোমাদেরকে এখন দেখাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা একদম শেষ পর্যন্ত। আম গাছ, মাথার উপরে লিচু গাছ, এই তো আম গাছ। ওরে রে, কত আম ধরে গেছে। ও মা গো, আম, সব আম। ওই তো আম, আমি জানি না। এই তো লিচু গাছ, এই তো আম, এই তো আম, সব আম। জানি না দেখা যাচ্ছে কিনা। কই? ওই দেখেন আমার দাদু লেবু আনতে গেছে খেত, বাবারে শরবতগুলি খাইব। কি? আঙ্কিত। এখানে তো অনেক লাইক উঠছে তো। ওই দেখ মুরগি।
এটা মুরগি
তো গাইজ, এটা হচ্ছে কি আমার মামাদের খামার, মুরগির কি, মুরগির কি?
মুরগির খামার।
এখন আমরা মুরগির খামারে যে ডিম লবো, ডিম, ডিম, ডিম।
আগে খুলো এটা।
এটা তো আমি খুলতে পারি না। ওই দেখো ডিম, এখান দিয়ে একটা ডিম পাচ্ছে, দাঁড়াও আমি দেখাচ্ছি।
আগে এটা খুলি দাও।
ওই তো ডিম, কে কে দেখছে আমি জানি না। ওই তো ডিম।
আরে খুলি দাও আগে।
আমি তো পারি না খুলতে।
এবার ঠেলা তো খুলে দিব।
না থাক, আমি পারবো না। হরদিন মোরগ বাড়ি গেলে, মোরগ বাড়ি যাবো, অঙ্কিত, মোরগ বাড়ি যাবো।
থাক, পরে ডিম নিয়ে নেবো।
হ্যাঁ, চলি আয়। এখানে আছে ছোট ছোট মুরগির ছা, বাচ্চা বাচ্চা। এখানে আছে একটা পেয়ারা গাছ। আমরা এখন কোথায় চলে আসছি?
মুরগির খামারে। আর ডিমগুলো দেখো কিরকম শান্তি ফুলা।
ডিম। চারিদিকে।
কি গো?
ওরে মাটির এটা বানাইছে কে? তো গাইজ, আজকের মতো আমার ভিডিও মানে এখানে শেষ হতে যাচ্ছে। মানে পুরো সবাই কিছু তোমাদেরকে দেখাই ফেলছি। যদি তোমাদের থেকে ভিডিওটা ভালো লেগে থাকে তো তাহলে একটা like, comment, share করবে। আর এগুলো হচ্ছে কি আমাদের মুরগি, এগুলো থেকেই ডিম পাওয়া যায় অনেক বেশি। তো আজকের মতো সবাইকে tata, bye bye, see you.